আসসালামু আলাইকুম। আজকে আমরা 13 থেকে শুরু করব। তো প্রথম ম্যাথটি দেখতে পাচ্ছেন, এক দোকানদার প্রতি 100 গ্রাম 15 টাকা 20 টাকা দরের দুই ধরনের চা কি অনুপাতে মিশালে মিশ্রণ প্রতি 100 গ্রাম চায়ের দাম 16 টাকা 50 পয়সা হবে। তো এখানে আমাদের যেটা চেয়েছে সেটা হচ্ছে যে এই দুই ধরনের চা দোকানদারটি কিনেছেন, এই চা আমাদেরকে 100 গ্রাম আকারে মিশাইতে হবে, যার দাম হবে কি 16 টাকা 50 পয়সা। কিন্তু তিনি 100 গ্রাম কিনেছে 15 টাকা, আবার আরও 100 গ্রাম কিনেছে 20 টাকা দিয়ে। তাহলে এখানে একটু ভিজুয়ালে আপনাদেরকে দেখাই। এইটা মনে করেন 100 গ্রাম, ঠিক আছে, 100 গ্রাম হচ্ছে এটা কিনছে হচ্ছে 15 টাকা দিয়ে। এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 100 গ্রাম, এটা কিনেছে মনে করেন 20 টাকা দিয়ে। এখন এখান থেকে তাকে এই রকম 100 গ্রাম করতে হবে, যেই 100 গ্রামের দাম হবে হচ্ছে 16 টাকা 50 পয়সা, ঠিক আছে, মানে দুইটা থেকে অনুপাত আকারে নিতে হবে। তো আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা ধরে নিব যে এই যে 100 গ্রাম সে 15 টাকা দিয়ে কিনেছিল, এইটা হচ্ছে সে এক্স আকারে মিশিয়েছে, ঠিক আছে। মানে আমরা এখানে লিখব এরকম যে 15 টাকা দরের এক্স গ্রাম সে কি করছে, এই চায়ের এই যে চা এটার অনুপাতে মিশাইছে, চা মিশাইছে। আচ্ছা, তাহলে সে কি করছে, 15 টাকার দরের এক্স গ্রাম, মানে হচ্ছে এখানে তো আমরা গ্রামটা জানি না যে সে কত গ্রাম, তাকে এটা মিশাইতে হবে, এই জন্য আমরা এক্স গ্রাম ধরে নিলাম। তাহলে এই যে 20 টাকার, সে 20 টাকার কত গ্রাম এখানে মিশাইছে, 20 গ্রাম হচ্ছে টোটাল আমরা ধরবো 100, টোটাল আমরা ধরবো কত, 100। তাহলে 100 থেকে সে এক্স যদি আমি বাদ দিই তাহলে হচ্ছে আমরা কি পাচ্ছি যে সে 20 টাকা দরে কতটুক এই মিশ্রণে সে মিশিয়েছে, ঠিক আছে। আচ্ছা, আমি আবার রিপিট করছি, আমাদের কি করতে হবে, 100 টাকা 100 গ্রামের যেটা সে 15 টাকা দরে কিনছে এখান থেকে কিছু মিশাইতে হবে, আবার 100 গ্রাম 20 টাকা দরে উনি যেটা কিনছে দোকানদার সেটা আবার আমাদের এই 100 গ্রামে মিশাইতে হবে। তা আমরা তো জানি না যে সে কোন অনুপাতে বা কি পরিমাণ মিশাইছে, তাই আমরা ধরে নিয়েছি যে 15 টাকার যেই 100 গ্রাম উনি কিনেছে সেটা তিনি এক্স হারে বা এক্স গ্রাম অনুপাতে সে এর ভিতর মিশাইছে, ঠিক আছে। আর বাকি তাহলে 20 যে অংশটুকু, মানে 20 টাকা দিয়ে সে যে 100 গ্রাম কিনছে এটা কতটুকু মিশাইছে এটা আমাদের ফাইন্ড আউট করার জন্য আমরা 100 থেকে, মানে টোটাল আমরা ধরে নিয়েছি 100, সেখান থেকে এই এক্স গ্রাম মানে উপরে যেটা মিশিয়েছিলাম ওইটা বাদ দিছি। তো তাহলে আমরা কিন্তু দুইটার যে পরিমাণ এটা পেয়ে গিয়েছি, তাই না? এবার আমরা হচ্ছে একটা সমীকরণ করব যে প্রশ্ন মতে এখানে কি বলছিল, প্রতিটার দাম হচ্ছে 16 টাকা 50 পয়সা। তাহলে আমরা যেহেতু ধরে নিয়েছি 100, আমরা কত ধরেছি 100 টাকা ধরেছি, বা 100 টোটাল পরিমাণ হচ্ছে 100। তাহলে আগে আমরা এটা লিখে ফেলবো, দাম 15 গুণ এক্স, এটা হচ্ছে কি প্রথমটার দাম, প্রথম যেই পরিমাণ হচ্ছে আমরা মিশিয়েছি ওইটার দাম। পরেরটা তাহলে কত হচ্ছে, পরেরটা হচ্ছে 20 টাকা, এবং মিশাইছি কি, মিশাইছি হচ্ছে 100 মাইনাস এক্স, আর সমান সমান আমরা কি দিতে পারি, এই দুটো পরিমাণ এর টাকা যদি আমরা যোগ করি তাহলে আমরা পাবো কি 100 গুণ 16.5। কেন আমরা এটা লিখলাম, কারণ হচ্ছে এখানে ডান পাশের যেই 100 এটা তো আমরা টোটাল ধরেছি, এবং এটার সাথে যদি 16.5 এটা আমরা গুণ করি তাহলে যেই পরিমাণ পাবো বাম দিকে যেটা এখানে লিখেছি ওইটা সমান হবে, এই জন্য আমরা এখানে লিখলাম। এবার ক্যালকুলেট করে দিতে হবে। তো ক্যালকুলেট করলে আমরা পাচ্ছি 15x, এখানে পাচ্ছি হচ্ছে 20 আর 100 গুণ করলে হয় 2000, আর এখানে হচ্ছে আমরা পাচ্ছি 20x, এখানে 100 গুণ 16.5 করলে হচ্ছে আপনার 1650। এবার 15x আর এই পাশে আছে হচ্ছে 20x। তো আমরা যেটা করব সেটা হচ্ছে এখানে হচ্ছে মাইনাস 5x, 5x হচ্ছে সমান 2000 ওই পাশে নিয়ে গেলে কি হয়, মাইনাস হয়ে যায়, তার মানে 1650 মাইনাস 2000, তাহলে হচ্ছে আমরা মাইনাস 5x পাচ্ছি, আর এই পাশে হচ্ছে আপনার 350 মাইনাস ফিগার। এখন দুই পাশে মাইনাস আছে, আমরা দুই পাশে মাইনাসটা উঠাই দিব এবং উঠিয়ে দিয়ে 5টা হচ্ছে আমরা ওই পাশে নিয়ে যাব, 350 ভাগ করব কি দিয়ে, 5 দিয়ে, তাহলে আমরা হচ্ছে এক্সের মান কত পাচ্ছি এখানে 70, ঠিক আছে। এই 70টা কি, 70 হচ্ছে এই যে এই 100 গ্রাম যেটা 15 টাকা দিয়ে কিনছিল, এইটা হচ্ছে সে 70 ভাগ মিশাইছে এর ভিতরে, এটার মধ্যে কি করছে 70 ভাগ মিশাইছে, যাতে দাম হয় কত, প্রতি 100 গ্রামের দাম হয় 16 টাকা 50 পয়সা করে, ঠিক আছে।
তার মানে এই বাকি এখানে কতটুকু মিশাইছে, বাকি এখান থেকে তিনি মিশাইছে হচ্ছে 30, ঠিক আছে, 30 মিশাইছে। আচ্ছা, তাহলে এক্স এর মানটা আমরা পাইলাম, এটা কিসের ছিল? প্রথমটার। তাহলে পরবর্তীটা কি হবে? পরবর্তী হচ্ছে যেটা আমরা এই যে এটা ধরেছিলাম 100, এটা হচ্ছে 100 থেকে হচ্ছে এক্স এর মান 70 বাদ দিলে হবে 30, মানে হচ্ছে প্রথমটা মিশাইছে সে 70, পরেরটা মিশাইছে হচ্ছে সে 30। তাহলে আমরা লিখতেই পারি যে 15 ও 20 টাকা দরের চায়ের অনুপাত 70 উপরে যাবে, কারণ 15 টাকারটা আমরা 70 ভাগ বসাইছি, আর নিচেরটা হবে 30, 7:3, ঠিক আছে। অর্থাৎ সঠিক উত্তর হচ্ছে গ। পরবর্তী যে ম্যাথটি দেখতে পাচ্ছেন এখানে বলছে 2 5 7 8 ধারাটির অষ্টম পদ কত হবে। তো এখানে হচ্ছে আমাদের যে ধারাবাহিকতা সংখ্যাগুলোর মধ্যে সেটা আগে বুঝতে হবে। তো এখানে আছে 2 5 7 8, এখানে স্পষ্ট যে 2 এবং 7-এর মধ্যে কত পার্থক্য আছে? 5, ঠিক আছে। আচ্ছা, আবার তার মানে 7 থেকে পরবর্তী যেটা হবে সেটার সাথে 5 পার্থক্য থাকবে, অর্থাৎ 5 যোগ হবে, ঠিক আছে। তাহলে 7-এর সাথে 5 যদি হচ্ছে আমি যোগ করি তাহলে আমি কত পাচ্ছি? এখানে পাচ্ছি হচ্ছে 12, ঠিক আছে, 12 পাচ্ছি। আচ্ছা, এবার এখানে আর একটি ধারাবাহিকতা দেখা যাচ্ছে, সেটা হচ্ছে 5-এর পরবর্তী যেটা আছে 8, এখানে হচ্ছে প্রতিবার 3 যোগ হয়ে হয়েছে, তার মানে 12-র পরের সংখ্যাটি হবে কত? এখানেও 3 যোগ করে আমাদের এটা বের করতে হবে, মানে এটা হবে হচ্ছে 11। আমাদের এখানে কত পদের কথা বলছে? অষ্টম পদ। আমরা কয়টা পদ পাইলাম? 6টা পদ, মানে আরও 2টা পদ বের করতে হবে। আচ্ছা, তাহলে 12-র পরবর্তী এখানে পদ কত হবে? এটা আবার 5 আমাদের যোগ করতে হবে, ঠিক আছে, 5 যোগ করব, তাহলে আমরা এখানে পাচ্ছি কত? 17। আচ্ছা, এখানে পরবর্তী যেটা সেটা আবার আমরা 3 যোগ করব, যোগ করলে এখানে পাচ্ছি কত? 14। তাহলে 4 5 6 7 8, এটা কততম পদ? এটা হচ্ছে অষ্টম পদ, ঠিক আছে। তাহলে হচ্ছে অষ্টম পদ কত হচ্ছে? 14, যেটা আমরা ঘ নাম্বারে উত্তর দেখতে পাচ্ছি। এখন যে ম্যাথটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 12x² + 7x - 10 এর উৎপাদক আমাদেরকে বের করতে হবে। তো এটা মূলত হচ্ছে আমাদের উৎপাদকের অঙ্ক, এটা আমরা মিডল টার্ম নিয়ম ফলো করে এই ম্যাথটা বের করব। আগে তুলে ফেলি, হ্যাঁ, 12x² + 7x - 10।
মিডল টার্মের নিয়ম হচ্ছে প্রথমে যে সংখ্যাটি থাকবে পরে লাস্টে যে সংখ্যাটি থাকবে এই দুটো হচ্ছে গুণ করতে হবে। তো আগে আমরা কি করব, 12 গুণ 10, আর এখানে যদি কোনো সংখ্যাটি না থাকতো তাহলে আমরা এটা করতাম না। কত হচ্ছে 120। এবার আমাদের এটাকে হচ্ছে এমন দুটো সংখ্যায় ভাগ করতে হবে, মানে এমন দুটো সংখ্যা বের করতে হবে যেটা গুণ করলে আমরা পাবো কত, 120। আবারও বলছি, এমন দুটো সংখ্যা আমাদের বের করতে হবে যেটা গুণ করলে পাবো 120 এবং যোগ বিয়োগ করলে পাবো মাঝখানেরটা, অর্থাৎ 7x হবে, যোগ অথবা বিয়োগ যেটা আমি করি সমস্যা নেই। তাহলে 120-এর ক্ষেত্রে আমরা যদি 15 গুণ 8 করি, 15 গুণ 8 করলে হয় 120, আবার 15 থেকে যদি 8 বাদ দিই পাচ্ছি 7, ঠিক আছে? তাহলে আমরা এই দুটো কিন্তু নিতে পারি। তাহলে 12x লিখলাম, এখানে হচ্ছে 15x minus 8x minus 10। এই যে 15 আর 8 গুণ করলে কত হয় 120 এবং যোগ বিয়োগ করলে হয় 7x। আচ্ছা, এবার আমরা ক্যালকুলেট করব, সেটা হচ্ছে এখানে যদি আমরা 3x নিই তাহলে হচ্ছে আমরা এখানে পাচ্ছি 4x, এখানে স্কোয়ার হবে 4x পাবো এবং এখানে পাবো হচ্ছে আপনার 5। পরেরটাও সেম, এখানে আমাদের নিতে হবে 2, ভিতরে পাবো হচ্ছে আমরা 4x plus 5 পাবো। এবার দুই পাশ থেকে হচ্ছে 4x plus 5 নিব, আর এখানে থাকছে 3x minus 2। তাহলে এটা কোথায় আছে আমরা একটু দেখি কোনটার সাথে মিলে। এই যে এখানে 4x plus 5 into 3x minus 2, অর্থাৎ গ নাম্বারে আমরা উত্তরটা দেখতে পাচ্ছি। এখানে যে ম্যাথটি দেখতে পাচ্ছেন এটাও অনেক সোজা, আমরা এটা সরাসরি তুলে এটা সলভ করব। সেটা হচ্ছে 2 into 3x plus 5 equal to minus bracket x minus 31। এবার আমরা গুণ করে দিব, এখানে 6x হচ্ছে প্লাস 10, আর এখানে হচ্ছে মাইনাস এক্সের সাথে করলে মাইনাস এক্সই হয়, আর এখানে প্লাস 31। এবার এক্সটা হচ্ছে আমরা বাম দিকে নিয়ে চলে আসবো, 6x plus x, আর 10কে হচ্ছে আমরা ওই পাশে নিয়ে যাব, 31 মাইনাস 10। এখানে হচ্ছে কত 7x, এখানে আমরা পাচ্ছি 21। এবার x এখানে রাখবো, 7 ওই পাশে নিয়ে গেলে এক্সের মান হচ্ছে আপনার 3, কাটাকাটি করলে আমরা পাচ্ছি 3। এখানে আমাদের কি বলছে যে সমাধান করলে এক্সের মান কত হবে, অর্থাৎ উত্তর হচ্ছে খ।
এখন যে ম্যাথটি দেখতে পাচ্ছেন এখানে বলছে এক সমকোণ অপেক্ষা ছোট কোণকে কি বলে। তো আগে আমাদের বুঝতে হবে যে এক সমকোণ কি। এক সমকোণ হচ্ছে, এটাকে বলা হচ্ছে এক সমকোণ মানে হচ্ছে 90 ডিগ্রি, ঠিক আছে। ছোট মানে হচ্ছে এটা হচ্ছে আপনার এক সমকোণের ছোট, মানে এইরকম হবে কিছুটা। তাহলে এটা কি হচ্ছে 90 থেকে ছোট, মনে করেন এটা আমরা 45 ধরলাম। আচ্ছা, আর একটি আঁকি আমরা, এটা কি, এটা মনে করেন হচ্ছে 120 ধরলাম আমরা। তাহলে এটাকে বলা হচ্ছে 90 ডিগ্রি হলে একে বলা হচ্ছে এক সমকোণ, 45 হলে একে বলা হচ্ছে আপনার সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণ। আর 90 যদি বেশি হয় তাকে বলা হয় হচ্ছে স্থূলকোণ, স্থূল কোণ, ঠিক আছে। তাহলে হচ্ছে আমাদের এখানে কি বলছে যে এক সমকোণের ছোট হতে হবে, অর্থাৎ এটা হবে হচ্ছে আপনার সূক্ষ্মকোণ। খ উত্তর হবে উত্তর। এখানে যে ম্যাথটি দেখতে পাচ্ছেন বলছে প্রতি বছর কোনো শহরে লোক সংখ্যা 7% জন্মগ্রহণ করে এবং 3% মারা যায়। এক বছরে ওই শহরে 400 লোক বাড়লে ওই শহরে মোট জনসংখ্যা কত? এখন বুঝতে হবে বাড়ছে 7% কিন্তু মারা যাচ্ছে কত 3%, তাহলে ওখানে জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে কত? আমরা লিখতে পারি যে এক বছরে জনসংখ্যা বৃদ্ধি পায় 7% থেকে আমাদের কত বাদ দিতে হবে 3%, মানে হচ্ছে আমরা পাচ্ছি কত 4%। এই 4% কি করে, 4% হচ্ছে বৃদ্ধি পায়, অর্থাৎ 100 জনে 4 জন হচ্ছে বৃদ্ধি পায়। তাহলে আমরা লিখতে পারি যে 4 জন বৃদ্ধি পায় 100 জনে, তাহলে একজন বৃদ্ধি পায় কত হবে 100 ভাগ 4 জনে। এবার এখানে বলছে কত যে 400 লোক বাড়লে ওই শহরে মোট জনসংখ্যা কত? তাহলে আমরা লিখতেই পারি যে 400 জন বৃদ্ধি পেলে লোক সংখ্যা কত হবে? লোক সংখ্যা হবে হচ্ছে 100 গুণ 400 ডিভাইডেড বাই 4। 4 দিয়ে 400 কাটলে হয় এখানে হচ্ছে 100, আর 100 100 গুণ করলে হয় 10,000। এটা হচ্ছে আপনার লিখিতর ক্ষেত্রে কাজে লাগবে। বাট শর্টকাট আমরা কিভাবে করব সেটা হচ্ছে, দেখুন এখানে বাড়ছে কত, 4% বাড়ছে, তার মানে 400 লোক কি 4%। এখন 400 লোক 4% হলে 400কে আপনি কি করবেন, 4 দিয়ে ভাগ দিচ্ছেন, তাহলে কত পাচ্ছেন, কত পাচ্ছেন, 1% পাচ্ছেন। এবার আপনি কি করবেন, যেহেতু আপনাকে মোট জনসংখ্যা মানে কত, মোট জনসংখ্যা মানে হচ্ছে 100 ভাগ বের করতে হবে, তাহলে আপনি কি করবেন, এবার 100 দিয়ে গুণ করবেন, সরাসরি হচ্ছে উত্তর বের হয়ে আসবে। ঠিক আছে। আচ্ছা, তো আমরা উত্তর দেখতে পাচ্ছি কি ক, 10,000। এখানে আরেকটি ধারার ম্যাথ দেখতে পাচ্ছেন। প্রথমে বলছে 1 5 3 8 ধারাটির অষ্টম পদ কত। এই রকম ম্যাথ কিন্তু আমরা আর একটি করলাম একটু আগেই। তো আমরা দেখব এখানে বলছে কি যে 1 5 3 8, তো এখানে হচ্ছে 1 এবং 3-এর কিভাবে পাইছি আমরা, এটা 1-এর সাথে 2 যোগ করে। আবার উপরের যে সম্পর্কটা এটা যদি আমরা দেখি তাহলে 5-এর সাথে 3 যোগ করে হচ্ছে আমরা 8 পাইছি। তাহলে এইভাবে আমরা একটু অষ্টম পদ আমরা বের করে দেখি। তো 3-এর পরবর্তী যেটা সেটা হচ্ছে আবার 2 যোগ করব, মানে এখানে পাচ্ছি আমরা 5। আর 8-এর যে পরবর্তী যেটা সেটা হচ্ছে আবার 3 যোগ করলে হচ্ছে 11। আচ্ছা, এবার এই ধারার আবার পরবর্তী যে পদটি সেটা হচ্ছে +2 পাচ্ছি, +2 যোগ করলে আমরা পাচ্ছি এখানে 7, আর 11-র সাথে যদি আবার আমরা 3 যোগ করি এখানে পাচ্ছি 14, আর এই 14ই হচ্ছে অষ্টম পদ, অর্থাৎ উত্তর হবে গ। তো I hope এ পর্যন্ত বুঝতে পারছেন। নেক্সটে আমরা এই ধারার বাকি ম্যাথগুলো দেখব ইনশাল্লাহ। আনটিল দেন সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।